দেশের নারী সমাজ আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামীকে প্রত্যাখ্যান করবে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও নাটোর ২ সদর নলডাঙ্গা আসনে ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। বুধবার ৪ ফেব্রুয়ারি নলডাঙ্গা উপজেলার প্রিবল গড়িয়া ইউনিয়নের ত্রিমোহনী বাজারে নির্বাচনী প্রচারণার সময় তিনি এ মন্তব্য করেন। দুলু বলেন, জামাত আমির নারীদের অসম্মান করে মন্তব্য করায় দেশজুড়ে নারী সমাজ ফুঁসে উঠেছে, কারণ তারা ক্ষমতায় গেলে নারীদের ঘর থেকে বের হতে দেবে না বলেও মন্তব্য করেন বিএনপির এই এমপি প্রার্থী। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য শহীদুল্লাহ সোহেল, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক রাসেল আহমেদ রনি, ওলামা দলের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, নলডাঙ্গা উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম বুলবুল সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ।
এখন সৌদি প্রবাসী জহুরুল ইসলাম ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। উপস্থিত হয়েছেন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির বিভিন্ন ছাত্রদল, যুবদল, আমাদের প্রচার মুনির থেকে এই ওয়ার্ড।
যেখানে এদেশের অর্ধেক পুরুষ অর্ধেক নারী। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামে উল্লেখ করেছেন, উনি নিজেও আমাদের মাদেরকে মেয়েদেরকে সম্মানিত করেছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে মেয়েরা যারা সমান অধিকার রাখে তাদেরকেও তিরস্কার করে জামাত বা জামাতের আমির যে বক্তব্য রেখেছেন, এটা অত্যন্ত দুঃখজনক। আজকে সারা দেশের নারী সমাজ ফুঁসে উঠেছে, বিক্ষুব্ধ হয়েছে, কারণ তাদের জামাত ইসলামের কাছে তারা এটা প্রত্যাশা করেনি। কারণ তাদের এই আচরণটা আবারও বাংলাদেশের মানুষকে মনে করিয়ে দেয় 1971 সালে যে ভূমিকা তারা রেখেছিল আমাদের নারী সমাজের উপরে, আজকেও তাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করে যে নারী আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এদেশের মেয়েদেরকে চাকরি, সুযোগ সুবিধা এবং আলাদা মহিলা বিষয়ক মন্ত্রণালয় দিয়ে এদেশের নারীদেরকে সম্মানিত করেছিল। যে নারী আজকে বিভিন্ন প্রশাসন, বিভিন্ন চাকরি এবং কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করেছে এবং নারী পুরুষ এবং দেশের নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সেখানে নারীদেরকে তারা ক্ষমতায় গেলে তাদেরকে ঘর থেকে বেরোতে দেবে না। তারা যেটা বলেছে এটা অত্যন্ত দুঃখজনক, আমরা নিন্দা জানাই। এবং আমি মনে করি বাংলাদেশের নারী সমাজ জামাত ইসলামকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদেরকে প্রত্যাখ্যান করবে বলে আমি মনে করি।